Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও টপিক হচ্ছে ভারতীয় সিনেমা নকল করে বাংলাদেশে নির্মিত ইলিয়াস কাঞ্চনের সেরা দশ ব্যবসা সফল সিনেমা। আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন ইলিয়াস কাঞ্চনের এই দশটি সিনেমা ভারতীয় কোন কোন সিনেমা থেকে নকল করা হয়েছে। আরও জানতে পারবেন এসব সিনেমার মুক্তির সাল, কাস্টিং, ব্যবসায়িক ফলাফল ইত্যাদি। তো আর কথা না বাড়িয়ে চলুন এবার চলে যাই মূল ভিডিওতে। ভারতীয় সিনেমা নকল করে নির্মিত ইলিয়াস কাঞ্চনের সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় দশ নম্বর স্থানে রয়েছে চেয়ারম্যান সিনেমাটি।
আমি থাকতে তুই কেন, ওকে কেউ ছাড়াতে পারবে না।
ওই শালারপুর সেলিম, তরে আজ আমি খাইছি।
এই সিনেমাটি হিন্দি ভিরাসাত সিনেমার নকল।
ये हमारा जाती मामला बाबूजी, पंचायत में उछालने का मतलब तुम चुप रहो। हर चीज की हद होती बाबूजी, मैंने ऐसे किसी शरीफ लड़की के कैरेक्टर पे कीचड़ उछालने नहीं दूंगा।
ভিরাসাত সিনেমাটি মুক্তি পায় উনিশশো সাতানব্বই সালে। এই সিনেমাতে অভিনয় করেন অনিল কাপুর, তাবু, অমরীশ পুরী সহ আরো অনেকে। হিন্দি ভিরাসাত সিনেমা নকল করে বাংলাদেশে চেয়ারম্যান সিনেমা নির্মাণ করেন পরিচালক মমতাজুর রহমান আকবর। এই সিনেমাটি মুক্তি পায় বিশে জুলাই দুই হাজার এক সালে। চেয়ারম্যান সিনেমাতে অভিনয় করেন ইলিয়াস কাঞ্চন, ঋতুপর্ণা, ডিপজল সহ আরো অনেকে। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি এভারেজ হয়। ভারতীয় সিনেমা নকল করে নির্মিত ইলিয়াস কাঞ্চনের সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় নয় নম্বর স্থানে রয়েছে মুন্না মাস্তান সিনেমাটি।
সব ঠিক আছে। আজ তোরে খুব সুন্দর লাগতেছে জাদু। তুই অনেক বড় হবি, অনেক সম্মান হইব তোর। চল তোর স্কুলে দিয়ে আসি।
এই সিনেমাটি হিন্দি ভাই সিনেমার নকল।
ए, कोई मेरे कृष्णा को बचा लो। ए, कृष्णा कृष्णा, ये कृष्णा तो स्कूल जाएगा।
ভাই সিনেমাটি মুক্তি পায় উনিশশো সাতানব্বই সালে। এই সিনেমাটিতে অভিনয় করেন সুনীল শেট্টি, সোনালী বেন্দ্রে সহ আরো অনেকে। হিন্দি ভাই সিনেমা থেকে বাংলাদেশে মুন্না মাস্তান সিনেমা নির্মাণ করেন পরিচালক সেলিম আজম। মুন্না মাস্তান সিনেমাটি মুক্তি পায় নয় জুলাই উনিশশো নিরানব্বই সালে। এই সিনেমাতে অভিনয় করেন ইলিয়াস কাঞ্চন, দিতি, মুনমুন সহ আরো অনেকে। এই সিনেমায় প্রেমেরই তুফান শিরোনামের একটি মিষ্টি প্রেমের গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
প্রেমের তুফান বুকে হলো শুরু, কাঁপে যে হৃদয় বুকে দুরু দুরু। এসো না।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি এভারেজ হয়। ভারতীয় সিনেমা নকল করে নির্মিত ইলিয়াস কাঞ্চনের সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় আট নম্বর স্থানে রয়েছে গুপ্তঘাতক সিনেমাটি।
তার মানে তুমি অন্ধ নও শরীফ খান, সব কিছু দেখতে পাও তুমি।
হুম, খুব ভালো দেখতে পাই।
এই সিনেমাটি হিন্দি মহড়া সিনেমার নকল।
रास्ता छोड़ दो इंस्पेक्टर, तुम बेकार में मुझे परेशान कर रहे हो।
जिस रास्ते पर तुम चल रहे हो उस रास्ते के हर मोड़ पर तुम मुझे सामने पाओगे विशाल।
মহড়া সিনেমাটি মুক্তি পায় উনিশশো চুরানব্বই সালে। এই সিনেমায় অভিনয় করেন সুনীল শেট্টি, অক্ষয় কুমার, রাবিনা, নাসিরুদ্দিন শাহ সহ আরো অনেকে। হিন্দি মহড়া সিনেমা নকল করে বাংলাদেশে গুপ্তঘাতক সিনেমা নির্মাণ করেন পরিচালক আজিজ আহমেদ বাবুল। গুপ্তঘাতক সিনেমাটি মুক্তি পায় পাঁচই জুন উনিশশো আটানব্বই সালে।
এই সিনেমাতে অভিনয় করেন ইলিয়াস কাঞ্চন, পপি, কাজল, অমিত হাসান, সোহেল রানা সহ আরো অনেকে। এই সিনেমায় জনপ্রিয় ব্যান্ড সঙ্গীত শিল্পী মাকসুদের গাওয়া তুমি কি সেই নায়িকা শিরোনামের একটি অসাধারণ রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তুমি কি সেই প্রেমিকা স্বপ্নের নায়িকা?
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি এভারেজ হয়। ভারতীয় সিনেমা নকল করে নির্মিত ইলিয়াস কাঞ্চনের সেরা দশ ব্যবসা সফল সিনেমা তালিকায় সাত নম্বর স্থানে রয়েছে খুনী আসামী সিনেমাটি।
আসলে তোর চেহারাটা বড় মাসুম, নইলে একটা থাপ্পড় মেরে তোর এই নেপালি চেহারাটাকে বেহারি বানিয়ে দিতাম। খবরদার খবরদার।
সিনেমাটি হিন্দি খান দোস্ত সিনেমার নকল।
बड़ी भोली सूरत है तेरी, बिगाड़ने को जीने चाहता है पप्पू। भाग जा भाग जा, जा। लफाजी ना झाड़ो।
খান দোস্ত সিনেমাটি মুক্তি পায় উনিশশো ছিয়াত্তর সালে। এই সিনেমাতে অভিনয় করেন রাজ কাপুর, যোগিতা বালি, শত্রুঘ্ন সিনহা, মিঠু মুখার্জি সহ আরো অনেকে। হিন্দি খান দোস্ত সিনেমা নকল করে বাংলাদেশে খুনী আসামী সিনেমা নির্মাণ করেন পরিচালক শিবলি সাদিক। খুনী আসামী সিনেমা মুক্তি পায় দোসরা জুন উনিশশো তিরানব্বই সালে ঈদুল আজহায়। এই সিনেমায় অভিনয় করেন ইলিয়াস কাঞ্চন, অঞ্জু, অমিত হাসান, এটিএম শামসুজ্জামান সহ আরো অনেকে। এই সিনেমায় পর্দা তুলেছি ঘোমটা খুলেছি শিরোনামের একটি চমৎকার একটি গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
পর্দা তুলেছি ঘুমটা খুলেছি, মন ভরে আমায় দেখে নাও আমি কোন রূপসী।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি হিট হয়। ভারতীয় সিনেমা নকল করে নির্মিত ইলিয়াস কাঞ্চনের সেরা দশ ব্যবসা সফল সিনেমা তালিকায় ছয় নম্বর স্থানে রয়েছে স্নেহের প্রতিদান সিনেমাটি।
উপকারের প্রতিদান আমি কেমন করে দেব, কেমন করে?
না না ভাইজান, এই ঘরের ইজ্জতের জন্য বাদল তার জান পর্যন্ত দিতে পারে।
এই সিনেমাটি হিন্দি স্বর্গ সিনেমার নকল।
स्वर्ग आपके बिना वीरान पड़ा है साहब जी।
স্বর্গ সিনেমাটি মুক্তি পায় উনিশশো নব্বই সালে। এই সিনেমাতে অভিনয় করেন রাজেশ খান্না, গোবিন্দ, জুহি চাওলা সহ আরো অনেকে। হিন্দি স্বর্গ সিনেমা নকল করে বাংলাদেশে স্নেহের প্রতিদান সিনেমাটি নির্মাণ করেন পরিচালক আজিজ আহমেদ বাবুল। স্নেহের প্রতিদান সিনেমাটি মুক্তি পায় পঁচিশে অক্টোবর উনিশশো ছিয়ানব্বই সালে। এই সিনেমায় অভিনয় করেন ইলিয়াস কাঞ্চন, দিতি, রাজীব সহ আরো অনেকে। এই সিনেমায় একটি কথায় শিরোনামের একটি মিষ্টি প্রেমের গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
একটি কথাই বলি বারে বার, তুমি আমার।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি হিট হয়। ভারতীয় সিনেমা নকল করে নির্মিত ইলিয়াস কাঞ্চনের সেরা দশ ব্যবসা সফল সিনেমা তালিকায় পাঁচ নম্বর স্থানে রয়েছে আঁখি মিলন সিনেমাটি।
না, আমি থাকতে তোমার মন খারাপ করবেই না।
তুমি আমার কে? তুমি
এই সিনেমাটি হিন্দি নদিয়া কা পার সিনেমার নকল।
हम तुम्हारा विश्वास कभी नहीं तोड़ेंगे चंदन, कभी नहीं। तुम जो भी कहोगे हम वही करेंगे।
নদিয়া কা পার সিনেমাটি মুক্তি পায় উনিশশো বিরাশি সালে। এই সিনেমায় অভিনয় করেন সচিন পিলগাঁও, সাধনা সিং সহ আরো অনেকে।
হিন্দি নদিয়া কা পার সিনেমা নকল করে বাংলাদেশে আঁখি মিলন সিনেমা নির্মাণ করেন পরিচালক মোস্তফা আনোয়ার। আঁখি মিলন সিনেমাটি মুক্তি পায় আঠাশে অক্টোবর উনিশশো তিরাশি সালে। এই সিনেমাতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, সুচরিতা, নূতন, রানী সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি গান রয়েছে। একটি হচ্ছে তুই কেমন পুরুষ রে শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তুই কেমন পুরুষ রে, আমার মনের কথাগুলো পড়তে পারিস না, আমি তো অবলা না।
এই সিনেমায় আমার গরুর গাড়িতে শিরোনামের একটি অসাধারণ রোমান্টিক গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
গরুর গাড়িতে বউ সাজিয়ে তুত্তুর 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 তু সানাই বাজিয়ে।
এই সিনেমায় কথা বলবো না শিরোনামের একটি অসাধারণ মিষ্টি প্রেমের গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আসবো না এসেছি, ডাকবো না ডেকেছি।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি হিট হয়। ভারতীয় সিনেমা নকল করে নির্মিত ইলিয়াস কাঞ্চনের সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় চার নম্বর স্থানে রয়েছে নীতিবান সিনেমাটি।
প্রেম ভিক্ষা করতে এসছো?
ভিক্ষা দিয়ে ভিক্ষুককে খুশি করা যায়, প্রেমিককে নয়।
এই সিনেমাটি হিন্দি শক্তি সিনেমার নকল।
ऐसा क्यों, क्यों ऐसा? इसलिए कि मैं भी तुमसे मोहब्बत करता हूं बेटे।
শক্তি সিনেমাটি মুক্তি পায় উনিশশো বিরাশি সালে। এই সিনেমাতে অভিনয় করেছেন অমিতাভ বচ্চন, দিলীপ কুমার, অনিল কাপুর, স্মিতা পাতিল সহ আরো অনেকে। হিন্দি শক্তি সিনেমা নকল করে বাংলাদেশে নীতিবান সিনেমা নির্মাণ করেন পরিচালক শিবলি সাদিক। নীতিবান সিনেমাটি মুক্তি পায় পাঁচই ফেব্রুয়ারি উনিশশো অষ্টাশি সালে। এই সিনেমাতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, চম্পা, নূতন, রাজ্জাক সহ আরো অনেকে। এই সিনেমায় আজ রাত সারা রাত শিরোনামের একটি all time classic romantic song রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আজ রাত সারা রাত জেগে থাকবো, ছোঁয়া দিয়ে হৃদয়ের।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি সুপারহিট হয়। ভারতীয় সিনেমা নকল করে নির্মিত ইলিয়াস কাঞ্চনের সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় তিন নম্বর স্থানে রয়েছে বাদশা ভাই সিনেমাটি।
রিক্সাটা আমার, কিনলাম। রিক্সাওয়ালা থেকে রিক্সার মালিক হয়ে গেলাম।
সত্যি?
এই সিনেমাটি হিন্দি বিল্লু বাদশা সিনেমার নকল। বিল্লু
इस शहर में किसी मां ने ऐसा शैतान पैदा नहीं किया जो बिल्लू की सवारी को हाथ भी लगा सके।
বাদশা সিনেমাটি মুক্তি পায় উনিশশো উননব্বই সালে। এই সিনেমাতে অভিনয় করেন গোবিন্দ, নীলাম, শত্রুঘ্ন সিনহা সহ আরো অনেকে। হিন্দু বিল্লু বাদশা সিনেমা নকল করে বাংলাদেশে বাদশা ভাই সিনেমা নির্মাণ করেন পরিচালক দারা শিকো। বাদশা ভাই সিনেমাটি মুক্তি পায় পয়লা ফেব্রুয়ারি উনিশশো একানব্বই সালে। এই সিনেমায় অভিনয় করেন ইলিয়াস কাঞ্চন, চম্পা, সোহেল চৌধুরী, দিতি, মান্না, সুনেত্রা সহ আরো অনেকে। ব্যবসায়িকভাবে এই সিনেমাটি সুপারহিট হয়।
ভারতীয় সিনেমা নকল করে নির্মিত ইলিয়াস কাঞ্চনের সেরা দশ ব্যবসা সফল সিনেমার তালিকায় দুই নম্বর স্থানে রয়েছে স্বজন সিনেমাটি।
উর্মিকে আমি ভালোবেসে ফেলেছি। কথাটা উর্মিকে বলো না কেন? বলবো, একদিন নিশ্চয়ই বলবো।
এই সিনেমাটি হিন্দি সাজন সিনেমার নকল।
उनके कहूंगा कि
उनका हाथ चूमकर क्या कहेंगे आप?
आप लाजवाब हैं।
সিনেমাটি মুক্তি পায় উনিশশো একানব্বই সালে। এই সিনেমাতে অভিনয় করেছেন সঞ্জয় দত্ত, মাধুরী দীক্ষিত, সালমান খান সহ আরো অনেকে। হিন্দি সাজন সিনেমা নকল করে বাংলাদেশে স্বজন সিনেমা নির্মাণ করেন পরিচালক সোহানুর রহমান সোহান। স্বজন সিনেমাটি মুক্তি পায় একুশে ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালে ঈদ উল ফিতরে। এই সিনেমাতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, মৌসুমী, রুবেল সহ আরো অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি রোমান্টিক গান রয়েছে। একটি হচ্ছে আমার মন এত পাগল যে শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আমার মন এত পাগল যে তোমায় যে ভালো।
এই সিনেমায় অনেক ভালোবেসে শিরোনামের একটি অসাধারণ রোমান্টিক সং রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
অনেক ভালোবেসে হয়েছি তোমার।
ব্যবসায়িকভাবে এই সিনেমাটি সুপারহিট হয়। ভারতীয় সিনেমা নকল করে নির্মিত ইলিয়াস কাঞ্চনের সেরা দশ ব্যবসা সফল সিনেমা তালিকায় এক নম্বর স্থানে রয়েছে চাকর সিনেমাটি।
চরিত্রের কলঙ্ক রটালে এই সমাজ দুদিনে ভুলে যায়, কিন্তু মেয়েদের চরিত্রের কলঙ্ক রটালে সারা জীবন তাকে অপবাদ নিয়ে।
এই সিনেমাটি হিন্দি চার আনান কি সৌগান সিনেমার নকল।
मेरे सर की कसम।
नहीं, तुम्हारे चरणों की सौगंध।
চার আনান কি সৌগান সিনেমাটি মুক্তি পায় উনিশশো অষ্টাশি সালে। এই সিনেমাতে অভিনয় করেছেন মিঠুন চক্রবর্তী, অমৃতা সিং সহ আরো অনেকে। হিন্দি চার আনান কি সৌগান সিনেমা নকল করে বাংলাদেশে চাকর সিনেমা নির্মাণ করেন পরিচালক মমতাজুর রহমান আকবর। এই সিনেমাতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, দিতি সহ আরো অনেকে। এভাবে এই সিনেমাটি ব্লকবাস্টার হিট হয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। বন্ধুরা, আমার কাছে ইলিয়াস কাঞ্চনের আরো নকল সিনেমার তালিকা রয়েছে। আপনারা যদি চান তাহলে আমি এই টপিকের উপর দ্বিতীয় পর্ব বানাবো। যদি আপনারা এই টপিকের উপর দ্বিতীয় পর্ব দেখতে চান তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন। এও জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।
জীবনে আমি অনেক বেকুব দেখেছি, কিন্তু এত বড় বেকুব দেখিনি।
अरे मेरी जिंदगी मुझ पर रोए।